আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আশা করছি দেশ এবং দেশের বাইরে থেকে যারাই দেখছেন সবাই খুব ভালো আছেন। আমি আবারও চলে এলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। প্রিয় বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আদিবাসীদের সবচেয়ে প্রিয় একটি খাবার বাঁশ কোড়ল। আমি বাঁশ কোড়ল আর চিংড়ি দিয়ে একটি রেসিপি তৈরি করে দেখাবো। আশা করছি রেসিপিটি আপনাদের খুবই ভালো লাগবে। তবে প্রিয় বন্ধুরা, যারাই আমার ভিডিওতে ক্লিক করেছেন আশা করছি পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। বিসমিল্লাহ। রেসিপিটি কিন্তু খুবই সহজ, চাইলে আপনারা খুব সহজেই রেসিপিটি বাড়িতে বানিয়ে নিতে পারবেন। আমি কিন্তু এখানে বাঁশ কোড়ল নিয়ে নিয়েছি। এই বাঁশকুড়ুলকে কিন্তু অনেকেই কচি বাঁশ বলে চেনে। এই বাঁশকুড়ুলের উপরের অংশটা আমি একটি নাইফের সাহায্যে ফেলে দিয়েছি। তারপর আমি এগুলোকে ধুয়ে নিয়েছি ভালো করে। এবার আমি একটি নাইফের সাহায্যে আবারও কুচি কুচি করে কেটে নিব। দেখতে পাচ্ছেন আমি কিভাবে কাটছি। আমি কিন্তু অল্প একটু নাইফের সাহায্যে কেটে তারপর বটি দিয়ে পুরোটা আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। আমি যেভাবে কাটছি সেভাবে কিন্তু আপনারা সেম প্রসেসটা ফলো করে কেটে নেবেন, তাহলে আপনারা কিন্তু পারফেক্টভাবে এগুলো কেটে নিতে পারবেন। এদিকে আমি সবগুলো বাঁশ কোড়ল কিন্তু বটির মাধ্যমে কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার এগুলোকে আমি সেদ্ধ করে নেব। সেদ্ধ করার জন্য আমি একটি হাঁড়িতে পরিমাণ মতো পানি নিয়ে নিয়েছি। তারপর আমি এখানে দিয়ে দিব লবণ আর হলুদ। হলুদ আর লবণ দিয়ে কিন্তু আমি এগুলোকে প্রথমে একটু সেদ্ধ করে নিব। এবার আমি কিন্তু বাঁশ কোড়ল কুচিগুলোকে লবণ আর হলুদ মিশ্রিত পানির মধ্যে দিয়ে দিয়েছি। পানির মধ্যে দিয়ে আমি স্প্যাচুলা দিয়ে কিন্তু একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দিব চুলায় বসিয়ে। চুলায় আমরা কিন্তু 20 মিনিটের মতো এটা কি সেদ্ধ করে নিব। এই তো আমি বাঁশকুড়ুলগুলোকে 10 মিনিটের মতো সেদ্ধ করে নিয়েছি। দেখতে পাচ্ছেন বলক উঠে গেছে, কিন্তু আমি একটু হাতের মাধ্যমে চেক করে নিয়েছি যে কতটা সেদ্ধ হয়েছে। মোটামুটি একটু সিদ্ধ হয়েছে, আর একটু সিদ্ধ হয়ে আসলে কিন্তু আমি নামিয়ে নিব। আমি সবগুলো পানি কিন্তু শুকিয়ে নিয়েছি, এখন কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে এসেছে। আপনারা কিন্তু চাইলে এটিকে প্রেশার কুকারেও সেদ্ধ করতে পারেন, কিন্তু আমার কাছে এভাবেই খুব ভালো লেগেছে। প্রেশার কুকারে সেদ্ধ করলে খুবই নরম হয়ে যায় আর খেতে ভালো লাগে না, এর জন্য আমি এভাবেই কিন্তু সেদ্ধ করে নিয়েছি। দেখতে পাচ্ছেন পানিটা শুকিয়ে এসেছে। এবার কিন্তু আমি চুলা থেকে নামিয়ে নিলাম। এদিকে চুলায় আমি একটি প্যান বসিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন এই রান্নাটি করার জন্য আমি নিয়ে নিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো কেটে নিয়েছি এবং ধুয়ে নিয়েছি। তারপর নিয়ে নিয়েছি 3-4টে পেঁয়াজ, আর দিয়ে দিলাম আদা কুচি, আর দিয়ে দিলাম রসুন কুচি। এগুলো কিন্তু আমাদের অবশ্যই রান্নায় লাগবে। এবার আমি চুলায় একটি প্যান বসিয়ে এতে পরিমাণ মতো সর্ষে তেল দিয়ে দিয়েছি। আপনারা চাইলে যে কোনো তেল এখানে ইউজ করতে পারেন। তারপর দিয়ে দিলাম আদা কুচি আর দিয়ে দিলাম রসুন কুচি। এবার এগুলোকে একটু ভেজে নেব। তারপর আমি এতে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো দিয়ে আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এতে কিন্তু আমি আর একটু পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজ একটু বেশি দিলে কিন্তু রান্নাটা খুবই দারুণ লাগে। এবার কিন্তু পেঁয়াজগুলো আমি একটু ভেজে নিয়েছি। পেঁয়াজের মধ্যে অল্প একটু লবণ দিয়ে দিলে কিন্তু পেঁয়াজগুলো খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায় এবং পেঁয়াজগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়।
তাই আমি সবসময় চেষ্টা করি পেঁয়াজের মধ্যে আগে ভাগে লবণটা দিয়ে দেওয়ার। পেঁয়াজগুলো কিন্তু আমি একটু লাল লাল করে ভেজে নেব, তারপর কিন্তু আমি এখানে চিংড়ি মাছগুলো দিয়ে দিব। আমি চিংড়ি মাছগুলো কিন্তু আগে থেকে ধুয়ে রেখেছিলাম। এবার আমি চিংড়ি মাছগুলো দিয়ে একটু ভেজে নেব। দেখতে পাচ্ছেন চিংড়ি মাছ যখন একটু লাল লাল হয়ে আসবে তখনও কিন্তু আমাদের ভাজাটা কমপ্লিট। রান্নার এই পর্যায়ে কিন্তু আমি এখানে কিছু শুকনো মশলা ইউজ করব। দিয়ে দিলাম হাফ চামচের মতো মরিচ গুঁড়ো, হাফ চামচের মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম একটু গরম মশলা। মশলাগুলো দিয়ে আমি একটু তেলের মধ্যে নেড়ে চেড়ে চিংড়ি মাছগুলোর সাথে মশলাগুলো মিশিয়ে নিয়েছি। এবার এতে কিন্তু আমি আগে থেকে যে বাঁশকোড়লগুলো সেদ্ধ করে রেখেছিলাম সেই বাঁশকোড়লগুলো কিন্তু দিয়ে দিয়েছি। এখানে কিন্তু আমাদের কোনো পানি ইউজ করতে হবে না, আমরা কিন্তু এই রান্নাটা পানি ছাড়াই রান্না করব। আমরা এবার বাঁশকোড়লগুলোকে চিংড়ির মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। দেখতে পাচ্ছেন আমি কিন্তু ভালো করে মিশিয়ে নিয়েছি। এগুলোকে কিন্তু আমরা একটু ভেজে নেব। এবার আমি এতে একটু ফ্লেভারের জন্য বিলেতি ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। আপনারা চাইলে শুধু ধনিয়া পাতাও ইউজ করতে পারেন। আমি হাতের মাধ্যমে একটু চিড়ে ধনিয়া পাতাগুলো দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতাটা দিলে কিন্তু ফ্লেভারটা খুবই দারুণ আসে। চেষ্টা করবেন আপনারা এই ধনিয়া পাতাটা দেওয়ার জন্য, না থাকলে আপনারা শুধু ধনিয়া পাতাও ইউজ করতে পারেন। দিয়ে দিলাম 2-3টে কাঁচামরিচ ফালি, দিয়ে দিলাম এতে কারি পাতা। আপনারা চাইলে এটি স্কিপও করতে পারেন, আমার কাছে ভালো লেগেছে তাই কারি পাতাটাও এখানে দিয়ে দিয়েছি। যেহেতু বাঁশকোড়লগুলো আমি আগে ভাগেই সেদ্ধ করে নিয়েছি, এর জন্য এখানে আমাদের সেদ্ধ করার কোনো ঝামেলা নেই। বাঁশকোড়ল থেকে অল্প একটু পানিটা উঠে আসলে কিন্তু আমাদের বাঁশকোড়লটা একদম তৈরি। দেখতে পাচ্ছেন বাঁশকোড়ল থেকে কিন্তু অনেকটা পানি বাষ্প আকারে বের হয়ে যাচ্ছে। এই বাঁশকোড়লটা রান্না করা কিন্তু খুবই সহজ, খেতে খুবই দারুণ। আপনারা চাইলে কিন্তু এই রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। দেখতে পাচ্ছেন কথা বলতে বলতে কিন্তু আমাদের বাঁশকোড়ল রেসিপিটা একদম তৈরি হয়ে গেছে। আর চিংড়ি মাছ দিয়ে রান্না করলে তো এটি খুবই দারুণ লাগবে। চিংড়ি মাছ সবারই পছন্দ, আর চিংড়ি মাছ দিয়ে যে রান্নাটি করা হয় সেই রান্নাটি কিন্তু খুবই দারুণ লাগে। আমার প্রিয় বন্ধুরা, রান্নার ফাঁকে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, যারাই আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এই তো কথা বলতে বলতে কিন্তু আমাদের বাঁশকোড়ল রেসিপিটি একদম তৈরি হয়ে গেছে। আমি কিন্তু একটি মাটির পেয়ালার মধ্যে এটিকে পরিবেশন করে নিয়ে নিয়েছি। আমি উপর দিয়ে একটু কারি পাতা দিয়ে ডিশটাকে সাজিয়ে নিয়েছি। খুবই লোভনীয় হয়েছে কিন্তু দেখতে এই বাঁশকোড়ল আর চিংড়ির রেসিপিটা। আদিবাসীরা কিন্তু খুবই পছন্দ করে, চাইলে আপনারাও টেস্ট করে দেখতে পারেন। আমার কাছে তো খুবই ভালো লেগেছে, আশা করি আপনাদের কাছেও খুবই ভালো লাগবে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক করতে ভুলবেন না, আর কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন আপনাদের মূল্যবান মতামতগুলো। বিদায় নেওয়ার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য আরেকটি নতুন রেসিপি নিয়ে। আমি বিদায় নিচ্ছি, Surme Islam. আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।